আমাকে অভিশাপ দিয়েছিল যে আমি যেন পরবর্তী জন্মে ব্যাঙ হয়ে জন্মগ্রহণ করি। আমি যখন গুরুর চরণে আশ্রয় গ্রহণ করলাম, হে গুরুদেব তুমি আমায় অভয় দান করো, আমি এবং তুমি একসাথে যেন উদ্ধার প্রাপ্ত হতে পারি। শুধু আমার জন্য নয়, আমি যেন তোমাকে সহ এই ভব সিন্ধু পাড়ি দিয়ে ভগবত ধাম যেতে পারি। গুরুদেব তখন আবার তাকে আশীর্বাদ দিয়েছিলেন, ওহে ভক্ত, আমি তোকে আশিস দান করছি, এই ত্রেতা যুগে ভগবান রামচন্দ্রের কৃপায় তুই উদ্ধার প্রাপ্তি হয়ে যাবি। জয় রাধে। তাই তো আজকে তোমার চরণে এসে উপস্থিত হয়েছি প্রভু। আমার গুরুদেবের নাম ছিল বিশ্বাবসু মুনি। ভগবান রামচন্দ্র সেই ভক্তের ধৈর্য দেখে, উদারতা দেখে, ভক্তি দেখে আজ যেন তাকে আশীর্বাদ দান করছেন। ওহে ওহে পশুজীব, প্রাণী হয়েছিস, তবু তুই আমার চরণ পাবার লালসায় এত ধৈর্য ধারণ করে আসিস। আমি যখন দ্বাপর যুগে যাব, আমি তোকে চরণে রাখব। জয় রাধে। ভগবানের চরণ পাওয়া এত সহজ? কত ঋষি মুনি ঋষিরা যুগের পর যুগে তপস্যা করে সেই ভগবানের একটু চরণ পাওয়ার জন্য। সেই শিষ্য রূপী ব্যাঙ যেন বলেছিলেন, প্রভু শুধু আমি একা তোমার চরণে যেতে চাই না, আমার গুরুদেব আছেন, তাকেও তুমি তোমার চরণ তলে রেখে দিও। কেমন ভক্ত, আমি একা যেতে চাই না, আমি একা যাব না, আমি আমার গুরুকেই সঙ্গে নিয়ে যাব। কেন? আমার সাথে যদি গুরু থাকে, আমার ভজনে যেন আর কোনো বিপদ হবে না। নিতাই গৌর হরি বল। তাই ভগবানের দ্বাপর যুগে দুই পায়ে নুপুর, ডান পায়ে ভক্ত আর বাম পায়ে গুরুদেবের যেন আশ্রয় হলো। তাই নুপুর কিন্তু দুটো এক নয়, একটা বড় একটা ছোট।
ভক্তকে ভগবান আগে রাখলেন, তাই ডান পায়ে রাখলেন সেই কর্ণব মুনিকে, সেই চরণের নুপুরটা একটু বড়, আর বাম পায়ে গুরুকে রাখলেন, তার নুপুরটা একটু ছোট, যেন ভক্তরা তার নুপুর দেখেই অন্তরে সেই গুরু ভজনের ভাব জাগ্রত হতে পারে। এমন করে যদি ভজন করতে পারতাম, আমরাও গোবিন্দের চরণে নুপুর হতে পারতাম। নিতাই গৌর হরি বল। তাই কলিযুগে আমার ভগবান, এই যে আমরা দীক্ষা নিই, এই দীক্ষাও বিভিন্ন পরিবারে দীক্ষিত হয়। কেউ নিত্যানন্দ পরিবারে, কেউ অদ্বৈত পরিবার, কেউ ঠাকুর মশাই, কেউ বা নরোত্তম পরিবার। সকল গুরুই শ্রেষ্ঠ। যে পরিবারেই আমার দ্বিজ হোক না কেন, আমি ভজন করে যদি অগ্রসর হতে পারি, তবেই তো উত্তম। জয় নিতাই। তাই ভজনটা আমার কি গো?